আসসালামু আলাইকুম, আমি jakir hossain prodhan, ইটালির মনফালকন শহর থেকে। যারা জবের পাশাপাশি কিছু একটা করার কথা ভাবছেন, আমার এই ভিডিওটি তাদের জন্য। হোক সেটা ফুল টাইম, হোক সেটা পার্ট টাইম, জবের পাশাপাশি প্ল্যান এ অথবা প্ল্যান বি হিসেবে আপনারা আমি যে বিজনেসটা করছি এই বিজনেসটি করতে পারেন। এই বিজনেসটি করার জন্য কয়েকটি স্টেপ আছে। সেটা হচ্ছে আপনি যদি বিজনেসটি করতে চান তাহলে আপনাকে ফার্স্ট 18+ হতে হবে আপনার বয়স। তারপর আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে করতে চান না কেন ওই কান্ট্রির লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে। দেন এখন আপনার এগুলির ওকে আছে। তারপর আপনি এখন শুরুর প্রসেসটা হচ্ছে আপনার নাম আর একটি ইমেল দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর আপনার ইমেলে একটি সাথে সাথে একটি ইমেল যাবে, ওইখানে আপনি একটি ওয়েবিনার পাবেন যেটা ভিডিও আকারে প্রেজেন্টেশন করা। ওইটা আপনি দেখবেন। দেখার পর আপনি সেকেন্ড স্টেপে আসবেন। সেকেন্ড স্টেপে এসে আপনি আপনার এই রেজিস্ট্রেশন করবেন, নাম্বার তো একটা ফ্রি দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি আপনাকে সবকিছু দেখতে পারবেন। যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন আপনার জন্য কোম্পানি, তারপর হচ্ছে কোম্পানি, তারপর হচ্ছে আপনার কি বলে প্রোডাক্ট, ইভেন আপনি পার ডে আপনি কতক্ষণ সময় আপনি এখানে কাজ করবেন, ইভেন এখানে আপনার ইনকামটা কিভাবে জেনারেট হবে, ইভেন পৃথিবীর কোন কোন কান্ট্রিতে আমাদের ফিজিক্যালি অফিস আছে, এই সবগুলি তার সাথে আপনাকে দুটি গ্রুপের সাথে সংযুক্ত করা হবে। সেটা হচ্ছে সেখানে আমরা যারা 2,30,000 প্লাস পিপল এই বিজনেসটি করছি তাদের প্রত্যেকের প্রোফাইল আপনি অ্যাক্সেস করে দেখতে পারবেন কে কোন কান্ট্রি থেকে বিজনেসটি করছে, কার মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে, কত ইউরো ইনকাম হচ্ছে, ইভেন এই কে কতদিন ধরে করছে, সবকিছু আপনি এ টু জেড দেখতে পারবেন। দেখার পর আপনি আপনার জায়গা থেকে ডিসিশন নেবেন আপনি বিজনেসটি এটি আপনার জন্য কিনা বা এটা আপনি করতে চান কিনা। যদি আপনি করতে চান তাহলে একটা কোচিং করার মাধ্যমে আপনি বিজনেসটি শুরু করবেন। তাছাড়া যদি আরো কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানতে চান বিস্তারিত, তাহলে আমাকে মেসেজ দিতে পারেন অথবা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাকে সরাসরি কলও দিতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট। আল্লাহ হাফেজ।